ডাল ডিম রান্না করতে মসুর ডাল, কয়েক টুকরো আলু আর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। একটু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব কাঁচামরিচের ফালি। সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেলে একটা মিক্সারের সাহায্যে মিশিয়ে নেব। একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিব। সামান্য একটু লবণ দিয়ে ডিম দুইটা ভালো করে ফেটিয়ে নিব। গরম তেলে ডিম দিয়ে চার অর্ধেক করে ভেজে তুলে রাখবো। ওই তেলের মধ্যে শুকনা মরিচ আর তেজপাতা ফোড়নে দিয়ে একটু ভেজে দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি। এগুলো ভালো করে ভাজা হলে দিয়ে দেবো এক চিমটি জিরা। সব কিছু ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ করে ডালটা দিয়ে দেব। ডাল একটু ফুটে উঠলে ডিম ভাজিগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আপনার যেসব বন্ধুরা কবে খাওয়াবে কবে খাওয়াবে বলে পাগল করে দিচ্ছে, তাদের ইনভাইট করে এই রেসিপিটি তৈরি করে খাইয়ে দিতে পারেন।